সুন্দর পরিবেশ। তো এইখানে যে কাজগুলো করা হয়েছে, তো জুম করে দেখাচ্ছি, এত দূর থেকে দেখানো সম্ভব হচ্ছে না। তো এখানে বিভিন্ন রকম চাষ আছে। এখানে তোমার পুঁই শাক গাছ আছে, শসা গাছ আছে, ঝিঙে গাছ, পুরুল গাছ, অনেক রকম গাছ আছে। আর এইদিকে কলা গাছ। গ্রামে এত সুন্দর দৃশ্য। বন্ধুরা ভিডিওটি একটি লাইক করবেন। ওইদিকে তলা ফেলেছে, ধান ফেলেছে, তলা হচ্ছে। তো এদিকে দেখাচ্ছি কিছু ছেলে পুলে ছিপ ফেলছে এদিকে। এই দেখুন বন্ধুরা, এইখানে এই যে মেজলাটি করা আছে, এটা আমাদের এখানে মেজলা বলে। তো এটা হচ্ছে কি গরু বা মোষের খড় দেওয়া হয় এখানে। এই যে কলা বাগান, আর এদিকে এগুলো এই বাদায় জল জমলে এগুলোকে চষে ধান চাষ করা হবে। ওদিকে তুলো গাছ আছে। তো দেখুন বন্ধুরা গ্রামের পরিবেশ। ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।